শাপলা আমাদের জাতীয় ফুল। বর্ষাকালে মাঠের আনাচে কানাচে পুরা মাঠ ভর্তি যেমন থই থই পানি থাকে, ঠিক তেমনি পুরা মাঠ ভর্তি শাপলা থাকে। শাপলা ফুল দেখতে যেমন সুন্দর, এই সৌন্দর্য যেমন আমাদেরকে বিমোহিত করে আর প্রকৃতিকে আরও রঙে রাঙিয়ে তোলে, ঠিক তেমনি এই শাপলা দিয়ে কিন্তু নানা পদের রেসিপি তৈরি করা যায়। আমি আজকে আপনাদের সাথে শাপলা রান্নার রেসিপিটাই শেয়ার করব। আশা করছি একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনারা একটু হলে উপকৃত হবেন। আর শাপলার এই রেসিপিটা যাদের জানা নেই বা যারা নতুন গৃহিণী আপুরা আছেন তারাও চাইলে কিন্তু শিখে নিতে পারেন। আমি শাপলা ভাজির রেসিপি এর আগে শেয়ার করেছি, তাই ভাবলাম আজকে শাপলা রান্নার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। যদিও এটা অতি সাধারণ আর অতি কমন একটা রেসিপি, তবে আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে তো আমি শাপলাগুলা পরিষ্কার করে নিচ্ছি। শাপলা পরিষ্কার করা খুবই সহজ। ফুলের মাথা থেকে ভেঙে তারপর টানতে থাকলে আস্তে আস্তে এর যে আঁশগুলো আছে সেগুলো আর কি উঠে যায়। শাপলা পরিষ্কার করতে বেশি সময় লাগে না আর সহজে এটা পরিষ্কার করা যায়। আসলে এটা মুখে বলে বোঝানোর কিছু নাই, এটা সবাই পারে আর দেখে হচ্ছে বোঝা যাচ্ছে যে আমি কিভাবে করছি। শাপলা পরিষ্কার করে নেওয়ার পর আমি এখন সব শাপলাগুলা কেটে নিচ্ছি। এই তো আমি বেশ লম্বা লম্বা করে যেভাবে অন্যান্য ডাটা আর কি রেগুলার সাইজে কাটি ওই অনুপাতে আর কি ডাটাগুলা কেটে নিচ্ছি। এই তো আমার সব ডাটাগুলা কেটে নেওয়া হয়ে গেছে। ভাজি করলে অবশ্য এর থেকে আরও ছোট ছোট করে কাটতে হয়, কিন্তু আমি যেহেতু রান্না করব তাই এত বড় করেই কেটে নিয়েছি। আমি কালবাউস মাছ দিয়ে শাপলা রান্না করব, তাই প্রথমে এই তো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাছগুলা মাখিয়ে তারপর ভেজে নিয়েছি। এখন এই তো দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কি বেরেস্তা করে নিব। ঠিক বেরেস্তা না, এর কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত এটা নেড়েচেড়ে একটু ভেজে নিব। এরপর এখন এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি।
আদা রসুনটাকে বেশ ভালো করে পেঁয়াজের সাথে অনেকক্ষণ ধরে নাড়তে হবে, এর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এরপর আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিব, এতে করে মশলাটা কষানো হয়ে যাবে আর সে সাথে মশলাটা পুড়েও যাবে না। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। আবারও ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একবার মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু সব মশলা একবারে দেয়া যেত, কিন্তু আমি একটা একটা করে দিয়েছি আর একটা একটা করে মিশিয়েছি, এতে করে আর কি মশলাটা ভালোভাবে মিশে যায়। তারপর এই তো এখানে ধনিয়া গুঁড়া আর সবশেষে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেওয়ার পর এখন আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাপলার ডাঁটাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এই তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে শাপলাটা ভালো মতো একটু কষিয়ে নিয়েছি। এখন শাপলা থেকে এক্সট্রা যে পানি বের হয়েছে এটা দিয়ে শাপলাটা কষাতে হবে, তাই জন্য ঢাকনা দিয়ে দিলাম। শাপলাটা যখন ভালো মতো কষানো হয়ে গেছে তখন এখানে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন হয়নি, কারণ শাপলা থেকেই অতিরিক্ত পানি বের হয়। ওই পানিতেই শাপলাটা কষানো প্লাস সিদ্ধও হয়ে গেছে। এখন এই তো মাছটা দিয়ে দেওয়ার পর আমি সামান্য একটু পানি দিব, এক কাপের থেকেও কম, হাফ কাপের থেকে একটু বেশি। আসলে যে যেমন তরকারিতে ঝোল রাখতে চান বা খেতে পছন্দ করেন সেই অনুপাতে এখানে ঝোলের পানিটা অ্যাড করবেন। আমি আমার পরিমাণ মতো আর কি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে ঢাকনা দিয়েছি। 2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়ে এখন এখানে কিছুটা কাঁচামরিচ আমি আগে চিড়ে রেখেছিলাম, ওইগুলা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা তরকারিতে ভালোভাবে ছড়াবে আর খেতে অনেক বেশি টেস্টি লাগবে। এরপরে এই তো ঢাকনা দিয়ে রেখে দেবো আরও কিছুক্ষণ। আসলে আমি এই রান্নাটার ফাইনাল লুকটা ক্যামেরাবন্দি করতে পারিনি, তার আগেই খাওয়া হয়ে গেছিলো। তো খাওয়া শেষ হওয়ার পরে আমার মনে হলো আমি তো লাস্টের ভিডিওটাই করতে পারিনি, যার জন্য আর কি আপনাদের কাছে এই তরকারির যে ফাইনাল লুকটা সেটা দেখাতে পারিনি। তবে ইনশাল্লাহ মজা হয়েছিল অনেক। আপনারা যদি আমার রেসিপি ফলো করে একবার হলে ট্রাই করেন তাহলে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আশা করছি আপনারাও একবার হলে এই রেসিপি ট্রাই করবেন আর খেয়ে অবশ্যই রিভিউটা কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন ইনশাআল্লাহ হাজির হব নতুন আরেকটি ভ্লগের সাথে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।